আমি মানিক, আমার কোনো ইন্ট্রোডাকশনের দরকার নেই।
সাসপেন্স থ্রিলারধর্মী বাংলা ছবি দর্শকদের বরাবরই প্রিয়। কর্পোরেট জগতে রোজনামচা জীবনে উন্নতির সাথে সাথে দেখা যায় আকস্মিক রদবদলও। সেই কর্পোরেট জগতের ঘাত প্রতিঘাতের কাহিনী আদলেই এই সপ্তাহে মুক্তি পেয়েছে পরিচালক অরফিউস মুখোটির নতুন ছবি মুখোশে মানুষে খেলা। অভিনয়ে প্রিয়াঙ্কা সরকার, সুব্রত দত্ত, জয়দীপ চক্রবর্তী, সানন্দা, অলোক সান্যাল, ত্রিপর্ণা, তিতির, রাজর্ষি প্রমুখ।
With a ruthless and dishonest man like you.
এবার দেখি নন্দিনীকে ছাড়া কি করে চলে তোমার। I love you, Joy.
গত বুধবার মধ্য কলকাতা গ্লোব প্রেক্ষাগৃহে ছবির প্রিমিয়ার শোতে উপস্থিত ছিলেন ছবির পরিচালক, প্রযোজক সহ অন্যান্য কলাকুশলীরা। পরে আমাদের মুখোমুখি হয়ে তারা কি জানালেন, চলুন শুনে নিই।
ছবির গল্পকার, প্রডিউসার, অ্যাক্টর তিনি জয়দীপ চক্রবর্তী। তিনি দীর্ঘদিন ধরে কর্পোরেট ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, দীর্ঘদিন ধরে কর্পোরেট ইন্ডাস্ট্রিকে কাছ থেকে দেখেছেন। তো তার অভিজ্ঞতার সম্মিলিত এই গল্প। এই গল্পটি উনি ডার্ক মাইন্ড গেমস নামক একটি গল্প লিখেছিলেন, সেটা থেকে এটা অনুদিত হয়েছে এবং মুখোশে মানুষে খেলা এই প্রথম বাংলার একটা কর্পোরেট থ্রিলার আপনি বলতে পারেন।
গল্পটা একদম নতুন ধরনের গল্প, একটা থ্রিলার কর্পোরেটের ব্যাকগ্রাউন্ডকে নিয়ে। এটা এর আগে হয়নি বাংলা সিনেমায়, আমার অ্যাটলিস্ট জানা নেই হয়েছে কিনা। তো সেই হিসাবে আমার মনে হয় যখন লোকে দেখবে বড় পর্দায় তাদের খুব ভালো লাগবে। এটা কমপ্লিটলি ইউনিক কন্টেন্টের গল্প মুখোশে মানুষে খেলা।
এই ছবিতে আমরা স্পেশালি একটাই সেগমেন্ট দেখানোর চেষ্টা করেছি সোসাইটিতে। এখানে এইরকম নানা জায়গায় নানা রকম হয়ে থাকলেও কর্পোরেট জায়গায় যেটা হয়, কম্পিটিশন যেরকম থাকে বা ম্যানিপুলেশন যেরকম ভাবে হতে থাকে, সেই জায়গা সেই একটা দিক আমরা দেখানোর চেষ্টা করেছি এই ছবিতে।
কর্পোরেট আমরা উপর থেকে দেখলে খুব ঝকঝকে লাগে, ভেতরটা কত নোংরা সেটাই আমরা দেখাবার চেষ্টা করেছি এবং সেখান থেকে কীভাবে বেরোতে পারে একটা সমাজকে মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। বাংলা সিনেমা তো সবাই, আমি চাইবো সবাই এসে দাঁড়ান, দেখুন অন্তত অ্যাটলিস্ট।
এটা আমার ফার্স্ট বিগ স্ক্রিন রিলিজ, তো এক্সাইটমেন্ট তো আছেই। তো ট্রেলার দেখেই মানে আমরা খুব পজিটিভ ফিডব্যাক পেয়েছি ফ্রম অডিয়েন্স। তো আমি বলবো যে আমার তো খুবই ভালো লাগছে। এটা আমি একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছি। She is highly মানে ambitious about her life. তো এরকম একটা যে লাইফে অনেক কিছু করতে চায় by keeping her honesty. তো এরকমই একটা যেটা আমি আমার রিয়েল লাইফের সাথে রিলেট করতে পারি, because আমার রিয়েল লাইফে আমি ঠিক এরকমটাই।
কর্পোরেট থ্রিলার এর আগে কতটা হয়েছে জানি না, এইটা একটি কংক্রিট গল্প, এখনকার মানে রিয়েলিটির সঙ্গে যথেষ্ট রিলেট করতে পারবে, কারণ মুখোশে মানুষে খেলা আমরা টাইটেলটাতেই বুঝতে পারছি একটা রহস্য লুকিয়ে আছে।
খুব ভালো এক্সপিরিয়েন্স এবং খুন হচ্ছে, সেই সম্পর্কের জট ছাড়ানোর জন্য আমি এখানে আছি। আমার চরিত্রের নাম মানিক। টান টান একটা থ্রিলার, কর্পোরেট লাইফের উপর গল্প। এবং আমার সব থেকে ভালো লেগেছে কি দেখো, বাংলা ছবি 2024-এ সামগ্রিকভাবে যা চলেছে সেভাবে কিন্তু হিন্দি সিনেমা চলেনি।